আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। আজ একুশে সেপ্টেম্বর রবিবার রাতের মধ্যেই বাংলার আকাশে নেমে আসতে পারে প্রবল বৃষ্টির স্রোত। ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জেলায় বজ্রসহ অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে বঙ্গোপসাগরে আগামী চব্বিশ সেপ্টেম্বর বুধবার আরেকটি নতুন নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, যার প্রভাব থাকতে পারে তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার পর্যন্ত টানা প্রায় সাত দিন। উপকূলীয় অঞ্চলে ঝড়ের গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। অতিবৃষ্টির কারণে অনেক গ্রামীণ এলাকায় খাল বিল ইতিমধ্যে ডুবে গেছে। কৃষকদের ক্ষেতের ফসলেরও ব্যাপক ক্ষতি হচ্ছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বাইশ সেপ্টেম্বর সোমবার ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক স্থানে এবং রাজশাহী, রংপুর ও ময়মনসিংহের কিছু এলাকায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সাথে দেশের কিছু অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে।